হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব ব্যঞ্জন বন্য একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে ক ক কতে কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি পড়ে খ খ খতে খোকা খতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে ক ক গাড়ি কতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যাই গাড়ি নিয়ে ঘুরতে যাই ঘ ঘ ঘতে ঘুম কতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যাই ঘুম থেকে উঠে স্কুলে যায় উম উম উমতে রং উমোতে রং রং সাতটি রং চতে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেজ নারে ছাগল ছানা লেছ নাড়ে বর্গের জ বরগের জ বর্গের যতের জিরাফ মোরগের যতের জিরাফ জিরাফের লম্বা গলা চিরাফের লম্বা গলা ছ ছ ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক খতে মুক্তা মিলে ইয় ইয় ই মিও মেয়েও ইঁহতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ট টতে ডিম টতে ডিম ডিম খেলে বারে বল ডিম খেলে বারে বল ঢ ঢ ঢতে ঢাক না ঢতে ঢাক না ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যান্ন মধ্যান্ন মধ্যান্নতে হরিণ মধ্যান্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তোর মোজ ততে তোর মোজ তোর মোজ খেতে অনেক মজা খেতে অনেক মজা থতে থালা থতে থালা থালা ভরা আছে দ দ দুধ দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোঁট গণেশ পাখে লম্বা ঠোঁট দন্ত নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বারে বল বল খেলে ব বতে বই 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 নিয়ে পড়তে বসি বই নিয়ে ভাল্লুকুক ভাল্লু খুশি মধু পে ভাল্লুক মধুপে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে নচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্যতে জাকাত জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও বৈষণ্য বৈষণ র বৈষ্ণ রথের রাজহাসের রাজহাস রাজহাস্টীর গলা সরু রাজহাস্টীর গলা সরু ল লতে লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবশ্ব তালিবাসে শাপলা ফুল শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাধ মধ্যাহ্ন সত্ত্বে সার মধ্যাহ্ন সত্ত্বে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্তস্ব তন্তু সত্ত্বে সাপ অন্তঃসত্ত্ব সাপ সাপ একটি হিংস্র প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হ হ ফতি হাঁস হতে হাঁস হাঁসটাকে প্যাক প্যাক হাঁসটাকে প্যাক প্যাক খেয় চিও খেতে ক্ষমা খেতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শুন র ডয় শনু র

খন্ডত্ব খন্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খন্ডত্ততে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর অনুস্বর চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কার মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি ক ক কতে কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি পড়ে খ খ খতে খোকা খতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে ক ক কতে গাড়ি কতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যাই গাড়ি নিয়ে ঘুরতে যাই ঘ ঘ ঘতে ঘুম ঘতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যাই ঘুম থেকে উঠে স্কুলে যাই উম উম উমতে রং উমতের রং রং ধনুর সাতটি রং রং সাতটি রং চ চ চতে চিতাবাঘ চতে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেজ নাড়ে ছাগল ছানা লেচ নাড়ে বর্গের জ বরগের জ বরগের জতে জিরাফ যতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ঝ ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে। ঝিনুক হতে মুক্তা মিলে ইয় ইয়ঁ ইহঁতে মেয়েও ইঁহতে মেঁয়ো মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠান্ডা ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ততে ডিম ততে ডিম ডিম খেলে বারে বল ডিম খেলে বারে বল ধতে থাক না ততে থাক না ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তরমুজ ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ থ থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুধ দতে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধ ধতে ধনেস পাখি ধতে ধনেস পাখি ধনেস পাখি লম্বা ঠোঁট ধনেস পাখি লম্বা ঠোঁট দন্তন্য দন্তন্য দন্তন্যতে নৌকা অত্যন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বাড়ে বল ফল খেলে বাড়ে বল ব ব বতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভাল্লুক হতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে খুশি মধু পে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে অন্ত যতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও বয় শূন্য র বয় শূন্য র শূন্য রতে রাজহাস অশ্বরতে রাজহাস রাজহাসটির গলা সরু রাজহাসটির গলা সরু ল ল লতে লাটি লতে লাটি লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবশ্য তালিবশ্য তালিবস সত্ত্বে সাপলা ফুল তালিবর সত্তে সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যা সত্ত্বে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত দন্তস্ব দন্ত সত্ত্বে সাপ দন্ত সত্ত্বে সাপ সাপ একটি হিংস্র প্রাণী

গাড়ি করে মাল আনি হয় সুন্দর হয় সুন্দর হয় সুন্দর রথে আষার হয় সুন্দর রথে আষার মাসে বাদল নামে আষার মাসে বাদল নামে অন্তস্থিও অ অন্তস্থিও অ অন্তস্থিও অতে আয়না অন্তস্থিও অতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মৎস্য খন্ডত্বতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুস্বর অনুস্বর চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুত্বের দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করেন নতুন ইডিগুলো পেয়ে যাবেন সব্বার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি ชาวไอคูบฮัลทั้งเป็น Allah face